অনুরোধ করবো যে আমার যে বাচ্চা চারটে লিছে আর হচ্ছে মহিষ চারটে নিছে, বড় বড় মহিষ, কীরকম দুধ হচ্ছে তারা যেন আমার শরীফ ভাইয়ের কমেন্টে জানায় এবং সাবস্ক্রাইব করে।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে জুলাই 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ইয়ামিন Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা পাড়া গ্রামে। উপজেলা যে মডেল মসজিদ আছে ঠিক তার সামনেই এই খামার। উনি মূলত রাসেল ভাই আসলে একজন প্রান্তিক খামারি। উনি গরু বাছুর মহিষ এগুলো লালন পালন করে বড় করে বিক্রি করে। তো ওনার খামারের কয়েকটা মহিষের বাচ্চা উনি বিক্রি করবে, কেন বিক্রি করবে এই সকল বিষয়ে জানবো এবং মহিষের গরুগুলোর জাতমানগুলো কেমন হবে, এগুলো কি কি সুযোগ সুবিধা নিয়ে কিনতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে আপনাদের সংক্ষেপে তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী, বকনা, ষাঁড়, মহিষ যাই কিনুন না কেন অনলাইনে না কিনে সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেল ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে খুব ভালোই আছি ইনশাল্লাহ।
আচ্ছা, বছর দেড়েক আগে মনে হয় একটা প্রোগ্রাম করেছিলাম আপনার খামারের।
হ্যাঁ, এক বছর আগে
আপনি জমি কেনার জন্য দুইটা বড় বড় দুই তিনটা মহিষ আমাদের দেখাইছিলেন আপনার খামারের।
দুইটা মহিষই ইনশাল্লাহ ভালো দামে বিক্রি করছিলাম, মানে 8,85,000 টাকা বিক্রি করছিলাম, অনলাইনে বিক্রি করছিলাম।
কত টাকা বিক্রি হয়েছিল? আচ্ছা, অনলাইনেই তো বিক্রি করছিলেন। আচ্ছা, কোথাকার লোক নিছিল?
লিছিল হচ্ছে ফরিদপুরে দিছিল দুইজন আর চরভাঙ্গুড়ার দুইজন,
আচ্ছা, তো ওনারা চারটা দিছিলেন না?
চার।
আচ্ছা, তো মোটামুটি এখন কি কি লালন পালন করতেছেন খামারে?
এখন আমার খামারে আছে দুটো গাভী আছে, একটা ষাঁড় গরু আছে আর তিনটে মহিষ আছে।
আচ্ছা, এগুলো তো আসলে আপনি লালন পালন করেন না, আপনি তো ব্যবসায়ী না।
এগুলো আসলে আমি লালন পালন করি না, আমি কোনো প্রাকৃতিক ব্যবসায়ী না।
আচ্ছা, আপনার পরিচয়, নাম, ঠিকানাটা আমাদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রাসেল রানা, বাড়ি ভাঙ্গুড়া উপজেলা, এক উপজেলা মডেল মসজিদের সাথেই বাসা আমার।
আচ্ছা, ইনশাল্লাহ রাসেল ভাইয়ের যদি কথা কেউ উপজেলা যে বাজার আছে এখানে এসে যদি বলেন রাসেল ভাইয়ের কিন্তু দোকান আছে, সবাই ইনশাল্লাহ চিনবে।
আমার উপজেলা একটা দোকানও আছে, মুদিখানার দোকান, আমি সাধারণ দোকানদারি করি পাশাপাশি।
আচ্ছা, মুদি দোকানের পাশাপাশি কিন্তু রাসেল ভাই সুন্দর একটা ফার্ম গড়ে তুলেছে। তো এটা তো মূলত আসলেই লালন পালন, তাহলে তো গৃহস্থ বলা যায় আপনাকে।
হ্যাঁ, গ্যারেজ তো বলা যায়।
আচ্ছা, এখন বিক্রি করবেন কেন বলেন তো, ছোট ছোট বাচ্চা?
এখন বিক্রি করবো, এখন হালকা তার সময় দোকানে অনেকজন মালটাল, একটা বছরের শেষ তো জুন ফাইনাল গেছে, কিছু টাকার দরকার।
হুম।
আমি এগুলো এতদিন পুষছি, এখন কিছু বিক্রি করে আবার অল্প কিছু দিয়ে আবার ক্রয় করব।
আচ্ছা, মোটামুটি এরকমই কিন্তু সবাই করে বা এইভাবেই লালন পালন করা উচিত।
সবাই করে,
লাভ হলে সেল করে দিতে হবে।
লাভ হলে সেলস।
তিনটা শুধু মহিষ দেখাবো, এই তিনটাই বিক্রি করবেন।
হ্যাঁ, তিনটাই বিক্রি করবো।
এটা যে মুন্ডি গাভী দেখতেছি,
গাভীটা বিক্রি করবো না, আমি 3 মাস পরে বিক্রি করবো, কারণ ওটা কেবল আর 7 মাস প্রেগনেন্ট, আর আরেকটা 6 মাস প্রেগনেন্ট, ওটা 4 মাস পরে বিক্রি করবো।
আচ্ছা রেডি করে বিক্রি করবেন। তিনটাই যদি একজন নেয় মহিষ, কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ, তিনজন নিলে সুযোগ সুবিধা আছে,
একজনই তো তিনটা নেয় তাহলে সুযোগ আছে।
একজনই যদি তিনটা নেয় সুযোগ আছে, কারণ সেও আমার মতো একজন উদ্যোক্তা, ভালো কিছু করে ইনশাল্লাহ।
চলেন এক এক করে মহিষ দেখি। আচ্ছা আচ্ছা, এমনি লাভ হবে তো নাকি?
আল্লাহ ভালো জাত, আমি মুখে বলবো না, সে আমার বাসায় এসে দেখে।
ছেলে না মেয়ে মেয়েগুলো?
দুটো ছেলে একটা মেয়ে।
চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। ১ নম্বর সিরিয়ালে রাসেল ভাই এই সাইজের বাচ্চা আছে 2 পিস।
জি ভাই, 2 পিস আছে বড়।
আচ্ছা, আর একটা আছে এর চেয়ে বড়, এটা কি জাতের যেটা দেখতেছি?
এটা মুররা জাত, মুররা।
মুররা। আচ্ছা, মুররার বয়স কেমন হয়েছে?
মুরার বয়স হচ্ছে 8 মাস।
মুররা ৮ মাস বয়স। আচ্ছা, একে লালন পালন কি আপনি করেন না ভাবি করে?
যে আমি করি প্লাস ভাবি করে, আমি ঘাস কেটে দেই, ওই সব কিছু করে,
আচ্ছা, তার মানে নারী পুরুষ সবাই লালন পালন করতে পারবে।
সবাই লালন পালন করতে পারে।
এমনি শান্ত তো না?
এমনি শান্ত, সব শান্ত।
খাবার দাবার কি কি খায়?
খাবার খ্যার গুড়া ঘাস ভুসি যা দিবেন তাই খাবি।
শুনছি যে মহিষ হচ্ছে আপনার গরুর যে উচ্ছিষ্ট খাবার, এই খাবারও নাকি মহিষ খুব সুন্দরভাবে খায়,
হ্যাঁ, ওগুলো খাবে, কারণ ওইগুলো বেশি ভালো খায়। ওইগুলো লিপিয়ার ডাটাগুলো একটু মিঠা জাতীয় হয়, শক্ত হয়, ওইগুলো আর বেশি ভালো খায়।
বেশি খায়। আচ্ছা, এর বয়স কয় মাস?
এর বয়স 8 মাস।
৮ মাস। দাঁতে আসে কত মাসে?
দাঁতে আসে 2 বছর পার হওয়ার পরে দাঁত আসে, ধরে যায় দাঁত আসে।
2 বছর পার হলে দাঁত আসে। লিভার টনিক, কৃমির ডোজ, জিঙ্ক এগুলো করা আছে?
হ্যাঁ, এগুলো সব কমপ্লিট করে, সব কমপ্লিট করা আছে।
সব কমপ্লিট আছে। খোরা টোরার ভ্যাকসিন ট্যাকসিন করা আছে?
না, সব করা আছে। আমার ইয়াতে কৃষি অফিসে ইয়ে আছে, পশু হাসপাতালে।
আচ্ছা, আপনার এখানে কিন্তু উপজেলার পাশেই কিন্তু পশু হাসপাতাল।
হ্যাঁ, আমার ওই পশু হাসপাতাল থেকে ভ্যাকসিন নেওয়া আছে
আচ্ছা, মানে সব ধরনের সুযোগ সুবিধা ফ্রি, টাকাও লাগে না।
ফ্রি, টাকা লাগে না। না,
আচ্ছা, জোড়া বিক্রি করবেন না সিঙ্গেলে কেউ নিলে নিতে পারবে?
জোড়ায় বিক্রি নিলে দিব, আবার সিগন্যালও নিতে পারবে।
সিঙ্গেলে এটার দাম কত?
সিঙ্গেলের এটা দাম যাচ্ছি 1,05,000 টাকা।
1,05,000 টাকা। আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ কমে আছে একটু, একদম বলে দিছি 1,05,000 টাকা, একদম সুযোগ নাই।
একদম বলে দেন তো, এটাই একদম, একটু সুযোগ নাই।
কারণ আপনি হয়তো জানেন 2 বছর আগে আমি 8,85,000 টাকা যাচ্ছিলাম, ওইটাই বিক্রি করছি।
একজন নিলেও তো 5। এ ভাই, এই মাস 8,85,000, 4 লাখ হতে তো অনেক সময়ের ব্যাপার।
হ্যাঁ, না
এটা কি এত বড় হবে? এত বড় কিন্তু হবে না, ওগুলোর জাতি ছিল অন্যরকম। তো এটা সর্বোচ্চ কত দাম হতে পারে বিক্রি করার সময়?
2.5 লাখ, 2.5 লাখ ইনশাল্লাহ, 2.5 লাখ।
2.5 লাখ যখন দাঁত আসবে না। এখন 105 চাচ্ছেন।
105 চাচ্ছি।
চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি মহিষের বাচ্চা নিয়ে আসলেন। সুন্দর কোনটা বেশি ভাই?
সুন্দর, এইটা বেশি, এটা একটু বড় আছে মার্শাল্লাহ।
এইটা বেশি। আচ্ছা যাক, স্বীকার করছেন যে এর জন্য ধন্যবাদ। যার জিনিস সে স্বীকার করতে চায় না, বলে সবই ভালো, কিন্তু আসলে ওইটার চেয়ে এটা ভালো, ঠিক না?
হ্যাঁ ঠিক, এটা সারছে ভালো।
এটা সারছে ভালো, দেখেন এটাও তো মুররা।
এ খাই বেশি, এক যা দিবেন তাই খাবি।
আচ্ছা, এটা মুররা।
মোররা।
এর বয়স কয় মাস?
এর বয়স ওই 8 মাস, 8 মাস কি 10-15 দিন, 10-15 দিন এক পাশ হয়।
এটা মনে হয় একটু বয়স ওইটার চেয়ে একটু মনে হয় বেশি আছে। আচ্ছা, 9 মাস পরে নাই তো?
না না, 9 মাস পরে নাই।
আচ্ছা, 8 মাস 10 থেকে 15 দিন, 8.5 মাস 8 মাস এরকম বয়স।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এখন রাখাই মাপে কিনতে হবে।
জি, রাখাই মাপ।
এটাও সব ডোজ কমপ্লিট।
এটাও ডোজ কমপ্লিট।
এটার সিঙ্গেল দাম কত?
এটা দাম চা হচ্ছে 1,10,000।
ও বাবা, আচ্ছা, এখানে আবার বেশিও চাওয়া আছে না?
হ্যাঁ
একটু সারছে ভালো। জোড়ায় তো একই ভাবে কিনছেন মনে হয়, তাহলে কম বেশি করে কেন?
না, জোড়ায় কিনা একই রকম।
এটাও তাহলে 105।
আবার আমার ঠিক আছে, জোড়ায় নিবি তাকে আমি ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, এক জোড়া নিলে আবার সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে জোড়াটার সাথে নিয়ে আসেন, একসাথে দর্শকদের দেখাই, যার পছন্দ হবে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট করে দেবো।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ডিসকাউন্ট।
আসেন।
রাসেল ভাই, তাহলে একটা হচ্ছে 110,
হ্যাঁ, এটা 110 আর এটা 105,
তাহলে কত আসে? 215।
215।
যদি একজনই নেয় কোনো সুযোগ হবে না?
অবশ্যই সুযোগ হবে, আমি তা গিফট দেবো।
গিফট দিবেন? আপনার গিফট দেওয়া লাগবে না, আমরা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
কত রাখবেন বলেন তো?
2,05,000, 10,000 ডিসকাউন্ট।
5 5 10,000 টাকা ডিসকাউন্ট একজন নিলে, আর কেটে নিলে আলাদা আলাদা দাম, তখন একটু আলোচনার সুযোগ আছে।
ডিসকাউন্ট একজন নিলে, একজন নিলে, কেটে নিলে আলাদা আলাদা দাম। এটা 1,05,000, এটা 1,10,000। তখন আলোচনা চলবে।
একবারে বলে দেন ভালো করে, একবারে একদম
যান, যে কোনো ভাই যদি আমার কাছে নিজে এসে দেখে পছন্দ হয়, আমি তা খুশি হয়ে 15,000 টাকা ডিসকাউন্ট দেবো। একদম 1 লাখ, 1 লাখ, 2 লাখ, 1 1 2 লাখ জোড়া।
1 1 2 লাখ। তবে নিতে হবে কিন্তু জোড়া, একটা নিলে কিন্তু হবে না।
না না, একটা নিলে হবে না।
চলেন কানি মহিষটা দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে রাসেল ভাই আরো একটি মহিষ নিয়ে আসলেন, এটা কিন্তু বিগ সাইজের মহিষ। এটা কি জাতের মহিষ?
এটা বিগ সাইজের মুররা, একদম রানী বাচ্চা।
আচ্ছা, বিগ সাইজের মুররা জাতের মহিষ।
জি,
আচ্ছা, এর বয়স কয় দাঁত? দাঁত হয়েছে কি?
এর 2 দাঁত।
2 দাঁত বয়স। 2 দাঁত। এখন কি অবস্থায় আছে?
এখন এটা হিট আসে নাই, আসে নাই তো মাস এই শীতের আগ দিয়েই হয়ে যাবে আশা করি।
গাব আছে কি? এখনো হিটে আসে নাই। হিটে আসবে আশা করেন? ওই আশা করে তো আর দাম পাবেন না, আশায় কিন্তু কেউ দাম দেবে না। এখন যা আছে সেই হিসাব করেই নিবে। তার মানে এটা ওই কষাই হিসাবেই নিতে হবে কিন্তু, যেহেতু দাঁত হয়ে গেছে মাংসের হিসাব করে নিবে,
না, এটা রাখি বাচ্চা তো মাংস হিসাবে বিক্রি করব না, না তাহলে আমি হিট আসলে রেডি করে বিক্রি করব।
মাংস হিসাবে বিক্রি করবেন না। আচ্ছা, এটা 2 দাঁত, এখনো প্রেগনেন্ট হয় নাই, হিটেও একবারও আসে নাই।
না, একবারও আসে নাই।
মহিষ কি 2 দাঁতে হিটে আসে?
মোষ সাধারণত 2 দাঁতে হিট আসে।
আচ্ছা, এর দাম কত নিবেন এখন যদি কেউ কেনে? হিট মিট বাদে, গাপ টাপ বাদে যদি কেউ কেনে কত দাম?
কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে আমি এর দাম নেবো 1,40,000 টাকা।
140। এর গোস্ত আছে কত মণ?